ছোট চিকন নিস্তেজ এবং সহবাসে গেলে সময় পান না, তাদের জন্য মূলত আমরা আজকে এই কন্ডমগুলো নিয়ে এসেছি। জাম্বু কন্ডম, যেটা আপনারা ব্যবহার করতে পারবেন 7 ইঞ্চি, 8 ইঞ্চি, 9 ইঞ্চি যাদের লিঙ্গটি তারা। এটা কিন্তু খুবই উন্নত ধরনের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। দেশের যে কোনো প্রান্তে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি, আপনারা চাইলে নিতে পারেন। এটা কিন্তু ওয়াশেবল প্রোডাক্ট এবং যারা ব্যবহার করবেন তার নিউট্রিশন বৃদ্ধিতে সাথে সাথে আপনাদের যে লিঙ্গ লম্বা মোটা করতে খুব ভালো কাজ করে। যাদের লিঙ্গটি 3, 4, 5 তারা কিন্তু এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। জাম্বু ছোট যেটা সেটা দেখতে পাচ্ছেন, গ্রিপটি অনেক সুন্দর করে দেওয়া, আর এটার ড্র কাটার ভাইব যেটা অনেক সুন্দর করে দেওয়া দেখতে পাচ্ছেন। সো যারা নিবেন অবশ্যই এগুলো যাচাই বাছাই করে নিবেন, কারণ ডুপ্লিকেট যে প্রোডাক্টগুলো রয়েছে ওগুলো কিন্তু নিলে আপনাদের কোনো কাজ হবে না, উল্টো আপনারা ফেটে যাবে, ছিঁড়ে যাবে। কিন্তু অরিজিনাল যে প্রোডাক্টটি সেটা কিন্তু দীর্ঘদিন যাবত আপনারা ব্যবহার করতে পারবেন। অরিজিনাল সিলিকন যেটা দেখতে পাচ্ছেন, এটা পুরুত্ব, গ্রিপটা অনেক সুন্দর, দীর্ঘদিন যাবত আপনারা ব্যবহার করতে পারবেন। সো যারা নেবেন অবশ্যই আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারবেন। দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা কিন্তু প্রোডাক্টগুলো দিয়ে থাকি।